আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় যথেষ্ট ভালো আছি। আমি বেশ কয়েকদিন যাবৎ নেপালে অবস্থান করতেছি। বর্তমানে আমি যেই জায়গাটায় অবস্থান করতেছি সেটা হচ্ছে পোখরা, মানে নেপালের যে একটা খুবই সিটি, পপুলার সিটি পোখরায় অবস্থান করতেছি। এবং আমি এখন যাব হচ্ছে যেটা করার জন্য মূলত নেপালে আসছি আমি এবং আমার ওয়াইফ, স্পোর্টস অ্যাক্টিভিটি, সেটা হচ্ছে প্যারাগ্লাইডিং। মূলত প্যারাগ্লাইডিং করার জন্যই নেপালে আসছি, কারণ আমি চিন্তা ভাবনা করে দেখলাম যখন আমি আমার এইজ চল্লিশের উপরে চলে যাবে, পঞ্চাশের উপরে চলে যাবে, তখন এই অ্যাক্টিভিটিগুলো আমি করতে পারবো না। তো সময় থাকতে আমার এই অ্যাক্টিভিটিগুলো এনজয় করার দরকার আছে, রাইডগুলো নেওয়ার দরকার আছে। তার জন্য আমরা আজকে প্রিপারেশন, মেন্টালি প্রিপারেশন নিছি যে আমরা এখন যাব সারাংকোটে প্যারাগ্লাইডিং করার জন্য। প্যারাগ্লাইডিংটা সবার মুখ থেকে শুনছি, ইউটিউবে যতগুলো রিভিউ দেখছি সবার মুখ থেকে শুনছি খুব স্ক্যারি হয়, খুব ভয়ানক হয়। তো প্যারাগ্লাইডিংয়ের পরে আবার বানজি জাম্প আছে। তো আগে প্রথমে আমরা প্যারাগ্লাইডিংটা এক্সপিরিয়েন্স করব, তারপরে আমরা বানজি করতে যাব। তো সবার মুখ থেকে শুনছি খুব ভয়ানক নাকি হয়, তো সেইটাই আজকে এক্সপিরিয়েন্স করার জন্য যাব। আমি একটা জঙ্গলের মধ্যে দাঁড়ায় আছি, আমি আমি এবং আমার ওয়াইফ গাড়ির জন্য ওয়েট করতেছি, দেখি কত তাড়াতাড়ি গাড়ি আসে এবং কত তাড়াতাড়ি আমরা প্যারাগ্লাইডিংয়ের জন্য সারাংকোটের যেই প্যারাগ্লাইডিং পয়েন্ট আছে সেখানে যাইতে পারি। তো আপনারা সাথে থাকুন, আমি আপনাদের সাথে প্রত্যেকটা এক্সপিরিয়েন্স, প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করার চেষ্টা করব। দেখি আসলে কতটা ভয়ানক, আসলেই কি ভয়ানক না আপনিও যে কেউ চাইলেই করতে পারেন প্যারাগ্লাইডিং, সেটা আপনাদের জন্য আমি শেয়ার করব, ঠিক আছে? তো স্টে টিউন, আমি দেখি কতটা আপনাদের তুলে ধরতে পারি, কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সাথেই থাকুন। जाम पांडा की नाम, पांडा के लिए ये जाम डेडिकेट किया। यो
জীবনে কি করলি রে তোরা? এই দেখ বয়া পড়ছি। ওয়াও, উড়ি বাবা গাইস কি ধরা গিয়া, উড়ি বাবা বহুত উপর, এটা কড়াই কড়া কড়াই কড়া কড়াই কড়া। এ এ তোরা কবে আবি রে? এ তুই তো টিয়া বহুত কামাইছস, এ কবে আবি? দেখ আসপান আসপান।
Oh my God. Ah, mind blowing. What a view. My God.
Yeah,
Oh, very nice. Uh, very
Okay.
wow. Oh my God. Mind blowing. Really awesome experience.
About the landing?
Yeah, when you reach the landing.
Perfect, perfect.
That is what is land.
Yeah.
Nice. During takeoff, it is a little bit scary. After that, it's, uh, <laughs> it's very.
Yeah, yeah, yeah.
Yeah.
Go here.
Yeah. Oh my God, you. Ha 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 ha.
You okay?
Yeah, I'm okay.
You ready?
Ready.
Yeah.
Yeah.
भाई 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 मुझे भाई भाई
Oh my God. भाई भाई
भाई भाई भाई नहीं चाहिए भाई,
मेरा चक्कर आ रहा है भाई।
किधर
Okay, okay, okay. No. It's so scary, bhai. Oh my God.
Maybe there is a.
भाई
You hold like this, you can hold it, okay? Hold like this at the last <laughs>
भाई और एक लोगों निकली चाहिए। Oh my God. Uh, oh.
দেখো দেখো কি ধরা গিয়া, এই তোরা কবে আসবি? এই দেখছস কই আয়া পড়ছি, এই দেখ, এই পানির মধ্যে ল্যান্ড করে দাম রে। ওরে ভাই রে ভাই, কিধার থা কিধার আ গয়া। My God, ও मुझे लैंड करा दो भाई।
You uh, you have to be you have to be ready to stand up, okay?
Stand up or no need to?
No, stand up ready.
Ready to stand up. Okay.
Ready?
Yeah.
Okay, clack. चल उठ, खड़े हो, खड़े खड़े। <laughs> ओके, हो गया हो गया।
सारे कैसे होएगा? सही है, कोई बात नहीं
ठीक है ठीक है ठीक है, अभी बैठ सकते हैं, बैठ सकते हैं।
भाई। आप मुझे जो एक bye bye yo, let's see you next time.
Say bye bye there. Bye bye.
এই সেই মাত্র প্যারাগ্লাইডিং শেষ করলাম, যে কি পরিমাণ যে স্ক্যারি ভাই, খুব ভয়ানক ভাই, খুবই ভয়ানক। আপনারা যদি পূর্ব অভিজ্ঞতা না থাকে তাইলে বুঝা শুনে উঠবেন। এর এক বলছি অ্যাক্রোবেটিক করার জন্য এরকম ঘোরা শুরু করছে আকাশের মধ্যে, মাই গড কি যে ভাই, খুবই ভয়ানক গাইস। আপনারা যারা নেপাল আসবেন অবশ্যই আমি সাজেস্ট করবো, যাদের একটু সাহস বেশি আছে তারা কিন্তু অবশ্যই আপনারা প্যারাগ্লাইডিংটা অবশ্যই করবেন। লাইফে টাকা পয়সার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এক্সাইটমেন্ট আপনাদের। হ্যাঁ, আপনাদের এই জিনিসগুলো করা উচিত, মইরা যাওয়ার আগে এই জিনিসগুলো অবশ্যই ভালোভাবে করা উচিত, ঠিক আছে?